তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে ভ্যাপটা, এই ভ্যাপটা অনলাইনে অনেক, কারণ আমি ইলেকট্রিকের কাজ জানি। তো এই ভ্যাপটার ক্লাউডটা কম হচ্ছে কারণ এই ভ্যাপটার চার্জ নাই, তো পুরন ব্যাটারি দিয়ে বানাইছি সের জন্য। তো গাইস চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল এরকম একটা পাইপ নেবেন, ইলেকট্রিকের পাইপ, এটা বাসা বাড়িও থাকতে পারে, কারণ এটা একটা ইলেকট্রিকের পাইপ সাধারণ। তো পাইপ নেওয়ার পর পরে এরকম আরেকটা ইলেকট্রিকের পাইপের কাইট পেন, এরকম ছোট কাইটে মাঝখান দিয়ে ভাগ করবেন, কারণ এটা হলো গোল হয়ে বর্ডার হয়ে ভিতরে ঢুকবে, কারণ এটা একটু মুখ হবে এর জন্য। যে এটা এই এই এইটারই পাইপ আমি অর্ধেক কাইটে মাঝখানে তারপর ঢুকাইছি। তো ভালো করে আটকানোর পরে এখন মনে করেন মাপ নিতে হবে যে কতটুক আপনার লাগবে উঁচা, সে সেরপরে আমার এখন আঠা মারা লাগবে সুপার গ্লু। তারপরে মনে করেন ভালোভাবে চারপাশে আটা মারতে হবে, কারণ এটার পরে প্রেশার পড়তে পারে মেলা, এর জন্য আমি ভালো করে আটা মারতাছি। তো আপনারা আপনাদের মতন আটা মারতে পারেন, কারণ এটা ভালো হয় আটা মারলে সুপার গ্লু। তো ফার্স্ট অফ অল আমি মেরে নিলাম। পরে গাইস এরকম একটা সুইচের জন্য একটা মার্ক করে রাখবেন যে ওই জায়গায় কাটতে হবে। তারপর আমার কাটা শেষ। তারপরে এই জায়গায় আমরা সুইচ বসাবো, তো সের জন্য সুইচের ফুকোটা করে নিলাম। আপনাকে যেটুক সুইচ সেটুক লেভেলে করবেন, কাটবেন। তো এখন আমাকে তো যে মেন মাথাটা, সেই মেন মাথাটা ঝালাই দেওয়া লাগবে। তো এটা আপনি পাবেন কোথায়, সেটা হলো হোল্ডারের ভিতরে যেটা থাকে ওইটা। তারপরে এটা ঘষে নিতে হবে ভালো করে, নাহলে ঝালাই ধরবে না, লাইন ছুটে যাবে। তো আমি ভালো মতন ঘষিয়ে নিচ্ছি। তো ঘষা শেষ, এখন ভালোভাবে ঝালাই করার পর আঠা দিয়ে দিতে আসি সুপার গ্লু, জানি লুজ কালেকশন না হয়, কারণ এটা লুজ কালেকশন হলেও ক্লাউডটা কম হবে, তো এর জন্য সুপার গ্লুটা ভালো করে দিতে আসি। তো আপনার আপনার মতন দিয়ে দেন, আর সেটা হলো আপনাদের ব্যক্তিগত বিষয়। তো আমার দুইটাই লাগানো শেষ। তো আমি ভিডিওটা ফাস্ট করে দিছি কারণ মেলা ভিডিও হবে। তো এটা নেগেটিভ পজিটিভ সেটা না, যে কোনো একটা লাগাই দিলেই হচ্ছে। তো এটা আমি একটা কয়েল, এই কয়েলটা আপনারা বাজারে কিনতে পারবেন। তো কয়েলটার দাম হলো তিরিশ টাকা, একটা কয়েলের তার বাজারে গেলে কইলেই হবে যে হিটারের কয়েলের তার। তো এটা আমাদের নিয়েছে তিরিশ টাকা, এটা আমার এক হাজার ওয়াট মনে হয়, তো মেবি এটা নিচে আমাদের তিরিশ টাকা, আপনারা যে কোনো বাজারে গেলে পাবেন। আর এটা হলো মোবাইলের সার্কিট, এটা আমাদের নিচে পঁয়ত্রিশ টাকা। এটা একটা মোবাইলের জাস্ট সার্কিট, যে আপনার ব্যাটারিটা নষ্ট করবে না। আর এটা সুইচ, যে সুইচটা ভালো ভালো কোয়ালিটির, এই সুইচটার দাম বিশ টাকা নিছে। এই সুইচটার খুব ভালো, গরম হয় না। তারপর আমরা যে আমার আমার ঘরে পুরোনো একটা ব্যাটারি ছিল, ওইটা দিয়েই কাজ চালাচ্ছি। তো ওইটা প্রথমে ঝালাই করে নিতে হবে, সব খুব সাবধানে করবেন, কারণ এইসব ব্যাটারি ঝালাই হয় না সহজে। পরে চার্জারের মাথার লাইনগুলো এখন ঝালাই করতে হবে, কারণ এইগুলো তো ঝালাই করে নিতে আসি আমরা এখন।
তো এটা হলো ব্যাটারি প্লাস, এটা ব্যাটারি মাইনাস। তো এখন আমরা লাইন ব্যাটারিগুলো সেট আপ দিতেছি ভিতরে, কারণ ওইটা আপনাদের দেখানো জরুরি যে ওইটা দিয়ে আপনারা শিখতে পারবেন। তো সিম্পল বিষয়, এটা আপনাদের ঘরেই বানাইতে পারবেন। তো যারা এইসব ইলেকট্রিকের কাজের ধারণা আছে তারাই চেষ্টা করেন, বাদ বাকিগুলো চেষ্টা করেন না, কারণ এই তো ছোটো জিনিসও রিস্ক আছে অনেকে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো আমার কমেন্টে বলে যান, তা নেক্সট টাইম এর থেকে ভালো ভিডিও দেবো। তো উপরে এই কালেকশনের টেপ পেঁচাল লাগবে, কারণ এটা মনে করেন দরকার, কারণ শর্ট হয়ে গেলে ভিতরে তো ব্যাটারি নষ্ট হয়ে যেতে পারে। তো আপনারা চেষ্টা করবেন ভালো কোয়ালিটির তার দেওয়ার জন্য। তো অনেকে ভ্যাপ বানাইছেন, সেদের তার পুড়ে গেছে, সেটার একটাই কারণ হলো ভালো তার দিবেন। তো এই যে আমি এখন চার্জে লাগাইছি, আমার ভ্যাপে কোনো চার্জ নাই, একদম পুরন ব্যাটারি তো বুঝছেন, সেটার জন্য চার্জে লাগাইছি, লীল হয়ে গেছে ব্যাটারি। তো কন ফাইনাল লুক হলো এইটাই, এখন স্টিকার করা বাকি, তো আপনাদের জন্য দেখাইলাম। তো হালকা হালকা ধরলে গরম হচ্ছে, ধরলে বোঝা যাচ্ছে যে গরম হচ্ছে, কেননা এখনও লাল হচ্ছে না, কারণ ব্যাটারিতে চার্জ নাই। তো এই যে আপনারা যখন চার্জ দিবেন, চার্জিং পোর্টের কাজটা হলো এইটাই, যখন চার্জ দিবেন তখন এই লাল বাতিটা জ্বলবে, যখন চার্জ হয়ে যাবে তখন এই নীল বাতিটা জ্বলবে। যে চার্জিং পোর্টের এটাই কাজ, তাছাড়া কিছুই না। অনেকে বলতেছেন এটা সার্কিট, এটা দিয়ে পাওয়ার ব্যাংক চলে, এটা ছাড়া হয় না, সেটা কেউ। তো গাইস আল্লাহ হাফিজ, কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভালো ভালো ভিডিও পেতে। তো ভ্যাপটা এই পর্যন্ত রাখতেছি, যদি মডিফাই করি সেই সময় আপনারা আবার।